সকালে ঘুম থেকে উঠেই ফাতেমার মনে পড়ে গেল, আজকের ক্লাসের অ্যাসাইনমেন্ট সে এখনও শেষ করতে পারেনি। মনটা একদম খারাপ হয়ে গেল তার। এমনিতেই তো রোজার মাস, ইবাদত, ক্লাস, পড়াশোনা সবকিছু সামলে চলতে হচ্ছে। যদি ভার্সিটি ও স্কুলের মতো বন্ধ থাকত তাহলে কতই না ভালো হতো। ফাতেমা একটি প্রাইভেট ভার্সিটির হোস্টেলে থাকে। সারা রাত কোরআন তেলাওয়াত করতে করতে চোখে ঘুম জমে আছে তার, কিন্তু কোনো অনুশোচনা নেই। তার আত্মা ছিল প্রশান্তিতে পূর্ণ। ভাগ্যিস রুমমেটরা সবাই বাড়ি চলে গেছে, তাই সে নিরিবিলিতে ইবাদত করতে পেরেছে। চিন্তিত হলেও ফাতেমা ফ্রেশ হয়ে বসে গেল অ্যাসাইনমেন্ট করতে। এক ঘন্টার মধ্যে সে তার কাজ শেষ করল এবং ক্লাসের জন্য বেরিয়ে পড়ল। রিকশা ডাকতে গিয়েই চিন্তা করল, মাসের শেষ দিক, হাতে টাকাও কম, এখন যদি রিকশায় যাই ফিরতে হাঁটতে হবে, আর ইফতারের সময় হাঁটতে মন চাইবে না। তাই সে হেঁটে যাওয়ার সিদ্ধান্ত নিল। ক্লাস শেষে শেষ ক্লাসের পর স্যার এক গাধা ফটোকপির শিট দিয়ে বললেন, ফটোকপি করে নিয়ে এসো। ফাতেমার ভেতরে একটু ঝাঁজ উঠল। বই কিনালেন, এখন আবার শিট, এগুলো সব কি দরকার ছিল? হাতে যে সামান্য টাকা ছিল তা দিয়ে শিট ফটোকপি করলে ইফতার কেনার টাকা থাকবে না। ফাতেমা বুঝে গেল আজকের ইফতারটা হয়তো কেবল পানি দিয়েই করতে হবে। তবু সে হতাশ হয়নি। মনে মনে বলল, আল্লাহ আছেন তো, তিনি যে কোনো না কোনো ব্যবস্থা করিয়ে দেন সবসময়। আশ্চর্য এক সন্ধ্যা। হোস্টেলে ফিরে একটু ফ্রেশ হওয়ার জন্য ফাতেমার রুমে ঢুকছিল। এমন সময় তনুশ্রী এসে বলল, আপু, আজকে জিলাপি কিনেছিলাম, তুমি তো জিলাপি পছন্দ করো, তাই তোমার জন্য দুটো এনেছি। ফাতেমা বিস্ময়ে তাকিয়ে থাকল। কি সুন্দরভাবে আল্লাহ তার জন্য ব্যবস্থা করলেন। সে আন্তরিকভাবে বলল, আলহামদুলিল্লাহ। ফ্রেশ হয়ে নিচে নামতেই বাড়িওয়ালা খালার গলা ভেসে আসল, ইফতারের সময় হয়ে গেছে, এখনও অনেক মেয়ে এসে নেয়নি, তাড়াতাড়ি নামো সবাই। গত ৩ বছর ধরে এই হস্টেলে আছে ফাতেমা, কিন্তু একদিনও খালা কোনো ইফতার দেননি। কৌতূহল নিয়ে সে নিচে নামল। দেখল সত্যিই খালা ইফতার বিতরণ করছেন। খেজুর, শরবত, পেঁয়াজু, বেগুনি, ফলমূল আর জিলাপি। এমনকি হিন্দু মেয়েরাও পেয়েছে। জানতে পারল আজ বাড়িওয়ালার জন্মদিন, সেই উপলক্ষেই এই আয়োজন। আল্লাহর নিয়ামতের অনুভব। আজানের সময় ঘনিয়ে এলো। ফাতেমা তার সামনে রাখা ইফতার প্লেটের দিকে তাকিয়েছিল। কয়েক মুহূর্ত আগেও সে ভাবছিল শুধু পানি দিয়েই ইফতার করতে হবে, কিন্তু এখন তার সামনে এক প্লেট পূর্ণ নিয়ামত। তার চোখ ভিজে উঠল। সে হাত তুলে মোনাজাতে আল্লাহকে স্মরণ করল, হে আল্লাহ, আপনি না চাইতেই কেমন চমৎকারভাবে ব্যবস্থা করে দেন, আমাকে যেন সব সময় আপনার গোলামি করেই মরতে হয়, এই দোয়া করছি।
গল্পের শিক্ষা: আমাদের জীবনে এমন কত মুহূর্ত আসে যখন আমরা আশা ছেড়ে দেই, কিন্তু ঠিক তখনই আল্লাহ আমাদের প্রতি তার কৃপা ও রহমত বর্ষণ করেন। শয়তান আমাদেরকে দারিদ্রতার ভয় দেখায়, আর আল্লাহ আমাদের জন্য প্রতিশ্রুতি দেন ক্ষমা ও অফুরন্ত দান। তাই ধৈর্য ধরুন, কৃতজ্ঞ হন, বিশ্বাস রাখুন, আল্লাহ কখনো কাউকে নিরাশ করেন না। শেষ কথা, ফাতেমার দিনটা ছিল ক্লান্তিকর, জটিল, কিন্তু শেষে ছিল আশীর্বাদে পূর্ণ। এই গল্পটা আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর উপর ভরসা রাখে, তার জন্য সবসময় কোনো না কোনো পথ খুলে যায়।